নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো এবং হ্যাপি আছো। ফের নতুন একটা রিয়াকশন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির আমি বাবন। যেহেতু কবর সম্পর্কে অনেক অনেক ভিডিও বানিয়েছি, অনেক তথ্য দেখেছি, কিন্তু কবরের প্রথম রাত সম্পর্কে কিন্তু আমরা ভিডিও দেখিনি। জান্নাত সম্পর্কে অনেক ভিডিও রিয়াকশন দেওয়া হয়েছে, কিন্তু কবরের প্রথম রাত নিয়ে এই টপিক্সে তেমন একটা ভিডিও দেওয়া হয়নি। যেহেতু দেখবো কবর সম্পর্কে আমাদের অজানা তথ্য, আর কবর একদিন না একদিন সবাইকে কিন্তু যেতেই হবে মৃত্যুর দিকে, তো অবশ্যই দেখবো। ভিডিও টাইটেলটি হলো কবরের প্রথম রাত, মৃত্যুর পর যে কি কি ঘটনা ঘটবে আমাদের সঙ্গে সেটা দেখবো, যে বৃত্তান্ত ভিডিও। আর মেন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। চ্যানেল যদি নতুন হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দিয়ে একটা লাইক করে দিও। তো চলো গাইস, আজকে ভিডিওটি শুরু করা যাক।
আসুন আজ আমরা এমন এক সফরের কথা জানি যে সফরের যাত্রী আমাদের প্রত্যেককেই হতে হবে। এটি এমন এক জগতের কাহিনী যা আমাদের এই পৃথিবীর ঠিক পরেই শুরু হয়, কিন্তু যা আমাদের চোখের আড়ালে।
একদম।
এটি হলো মৃত্যুর পরের জীবনের প্রথম ঘাঁটি, আখিরাতের প্রথম দরজা, কবরের জীবনের পূর্ণাঙ্গ কাহিনী। যখন কোনো মানুষের দুনিয়াতে বেঁচে থাকার সময় শেষ হয়ে যায়, তখন আল্লাহর হুকুমে মৃত্যুর ফেরেশতা হজরত আজরাইল আলাইহিস সালাম তার কাছে এসে হাজির হন। যদি মৃত ব্যক্তি একজন নেককার বা ভালো মানুষ হন, তবে ফেরেশতারা তার কাছে আসেন নূরের মতো উজ্জ্বল আর সুন্দর চেহারা নিয়ে।
ও
তাদের সাথে থাকে জান্নাতের সুগন্ধিযুক্ত কাফনের কাপড়।
ওয়াও,
তারা সেই রুহকে অত্যন্ত নরম আর আদরের সাথে শরীর থেকে বের করে আনেন, ঠিক যেভাবে একটি ভেজা আটার ভিতর থেকে একটি চুল খুব সহজে বেরিয়ে আসে। এরপর সেই পবিত্র রুহকে জান্নাতের সুগন্ধি কাফনে জড়িয়ে নেওয়া হয়, যেখান থেকে মেশক আম্বরের চেয়েও উত্তম সুগন্ধ বের হতে থাকে।
আয়
এরপর ফেরেশতারা সেই রুহকে নিয়ে আসমানের দিকে উঠতে থাকেন।
ওয়াও
তারা যখন কোনো আসমানের ফেরেশতাদের পাশ দিয়ে যান, তখন ফেরেশতারা জিজ্ঞেস করেন, এই পবিত্র রুহটি কার? উত্তরে রুহকে নিয়ে যাওয়া ফেরেশতারা দুনিয়াতে তার সবচেয়ে সুন্দর নামে তার পরিচয় দেন।
ওয়াও,
এভাবেই এক এক করে ৭টি আসমানের দরজা তার জন্য খুলে দেওয়া হয় এবং সবশেষে তার রুহকে ইল্লিন নামক এক সম্মানিত জায়গায় রেখে দেওয়া হয়। কিন্তু মৃত ব্যক্তি যদি একজন বদকার বা পাপী মানুষ হয়, তবে ফেরেশতারা তার কাছে আসেন ভয়ঙ্কর এবং কালো চেহারা নিয়ে।
তাহলে
তাদের সাথে থাকে জাহান্নামের দুর্গন্ধময় চট। তারা সেই পাপী রুহকে অত্যন্ত কষ্ট দিয়ে টেনে হিচড়ে শরীর থেকে বের করে আনেন, ঠিক যেভাবে একটি জীবন্ত ছাগলের চামড়া টেনে বের করা হয়। একবার ভেবে দেখেছেন কি ভয়ানক দৃশ্য? জীবন্ত ছাগলের শরীর থেকে চামড়া যখন টানা হয় কি রকম যন্ত্রণা হবে, ঠিক সেইভাবে ওই পাপীদের রুহ বের করা হবে। এতে শরীরের শিরা উপশিরাগুলো ছিঁড়ে যায়।
এরপর সেই নাপাক রুহকে জাহান্নামের দুর্গন্ধময় চটে জড়ানো হয়, যেখান থেকে মরা পশুর চেয়েও জঘন্য দুর্গন্ধ বের হতে থাকে। ফেরেশতারা যখন সেই রুহকে নিয়ে আসমানের দিকে উঠতে থাকেন, তখন আসমানের দরজা তার জন্য বন্ধ করে দেওয়া হয়, তাকে ভেতরে ঢুকতে দেওয়া হয় না। এরপর তার রুহকে সিজ্জিন নামক এক অপমানজনক জায়গায় ছুঁড়ে ফেলা হয়। এরপর মৃত ব্যক্তির দেহকে যখন কবরে নামিয়ে রাখা হয় এবং তার আত্মীয় স্বজনরা তাকে মাটি দিয়ে চলে আসে, তখন এক ভয়ঙ্কর অধ্যায় শুরু হয়। মৃত ব্যক্তি কবরে শুয়ে থেকেও তার আপনজনদের পায়ের আওয়াজ শুনতে পায়। যখন কবরের কাছ থেকে শেষ ব্যক্তিটিও 40 কদম দূরে চলে যায়, তখন কবরের মাটি তাকে এমন জোরে দুই পাশ থেকে চাপ দেয় যে তার বুকের এক পাশের হাড় অন্য পাশের হাড়ের ভেতর ঢুকে যায়।
ওয়াও,
এই চাপ থেকে কেউই রক্ষা পাবে না, সে যত বড় নেককারী হোক না কেন। এরপর শুরু হয় সেই আসল পরীক্ষা। কবরে সেই ভয়ঙ্কর মাটির চাপের পর হঠাৎ করে কবরের মাটি দুভাগ হয়ে যায় এবং আগমন ঘটে দুই ভয়ঙ্কর ফেরেশতার। তাদের নাম মুনকার এবং নাকির। হাদিসের বর্ণনা অনুযায়ী তাদের দেখতে অত্যন্ত ভয়ঙ্কর। তাদের গায়ের রং হবে নীল কালো, চোখগুলো হবে আগুনের গোলার মতো, আর তাদের কণ্ঠস্বর হবে বজ্রপাতের মতো ভয়ঙ্কর। তাদের হাতে থাকবে বিশাল এক লোহার হাতুড়ি। সেটি এত ভারী হবে যে দুনিয়ার সকল মানুষ মিলেও তা মাটি থেকে তুলতে পারবে না। তারা কবরের সেই লোকটাকে বসিয়ে দেবেন এবং এক ভয়ঙ্কর ধমকের সুরে জিজ্ঞেস করা শুরু করবেন।
বাবা,
যদি মৃত ব্যক্তি একজন নেককার বা ইমানদার বান্দা হন, তবে তিনি এই ভয়ঙ্কর দৃশ্য দেখেও ভয় পাবেন না, কারণ আল্লাহ তার অন্তরকে শান্ত এবং দৃঢ় করে দেবেন। ফেরেশতারা তাদের বজ্রকণ্ঠে প্রথম প্রশ্ন করবেন, মান রব্বুকা, তোমার রবকে? ইমানদার বান্দা কোনো ভয় না পেয়ে অত্যন্ত শান্ত এবং দৃঢ় কণ্ঠে উত্তর দেবেন, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। এরপর তারা দ্বিতীয় প্রশ্ন করবেন, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? তিনি উত্তর দেবেন, দীন আল ইসলাম, আমার দিন হল ইসলাম।
وما دينك؟
সবশেষে তারা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইশারা করে তৃতীয় প্রশ্নটি করবেন, ওয়ামা কুনতা তাকুলু ফি হাজার রাজুলু, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলতে?
ওয়াও,
ইমানদার বান্দা উত্তরে বলবেন, হুয়া রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল।
How did you know?
ফেরেশতারা আবার জিজ্ঞেস করবে, তুমি কিভাবে জানলে?
I read the book of Allah, believed in it, and recognized it as the truth.
সে উত্তরে বলবে, আমি আল্লাহর কিতাব পড়েছি, তার উপর ঈমান এনেছি এবং তাকে সত্য বলে জেনেছি। এই তিনটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার পর আসমান থেকে এক গায়েবী আওয়াজ আসবে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দাও।
ওয়াও,
সাথে সাথেই তার কবরকে 70 হাত প্রশস্ত করে দেওয়া হবে এবং তার কবরটা জান্নাতের আলো আর সবুজে ভরে যাবে।
Wow,
জান্নাত থেকে তার কবরের মধ্যে সুগন্ধি বাতাস আসতে থাকবে। এরপর তার কাছে একজন অপরূপ সুন্দর চেহারার ব্যক্তি আসবেন, যার শরীর থেকে সুগন্ধ বেরোতে থাকবে। মৃত ব্যক্তি তাকে জিজ্ঞাসা করবেন, তুমি কে? তোমার চেহারা এত সুন্দর কেন? সেই সুন্দর ব্যক্তি উত্তর দেবেন, আমি তোমার নেক আমল, আর আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আজ থেকে আমি তোমার সঙ্গী, তোমার কোনো ভয় নেই।
wow,
এরপর সেই ইমানদার বান্দা আল্লাহর কাছে দোয়া করবেন, হে আল্লাহ, দয়া করে তাড়াতাড়ি কেয়ামত কায়েম করুন, যাতে আমি আমার পরিবার এবং জান্নাতের অফুরন্ত নিয়ামত উপভোগ করতে পারি। তাকে বলা হবে, তুমি শান্তিতে ঘুমাও, কেয়ামতের আগে পর্যন্ত তোমাকে কেউ বিরক্ত করবে না, তোমার ঘুম ভাঙবে কেয়ামতের দিন। আর এভাবেই কেয়ামত পর্যন্ত তার কবরটি হয়ে যাবে জান্নাতের বাগানগুলোর মধ্যে একটি বাগান। কিন্তু যদি মৃত ব্যক্তি একজন বদকার বা পাপী মানুষ হয়, তবে মুনকার নাকিরের ভয়ঙ্কর চেহারা দেখেই তার আত্মা শুকিয়ে যাবে, ভয়ে সে থরথর করে কাঁপতে থাকবে। ফেরেশতারা যখন তাকে বসিয়ে প্রথম প্রশ্ন করবেন, মান রাব্বুকা, তোমার রবকে, ভয়ে আর আতঙ্কে তার মুখ দিয়ে কোনো কথা বের হবে না।
Roaring terribly, and will raise
সে তোতলানো গলায় বলবে, হা হা লাদ্রি, হায় হায়, আমি তো কিছুই জানি না। তারা আবার দ্বিতীয় প্রশ্ন করবেন, ওয়া মা দিনুকা, তোমার দিন কি? সে আবারও একই উত্তর দেবে, হা হা লাদ্রি।
Wamadenuka?
সবশেষে তারা নবীজিকে দেখিয়ে তৃতীয় প্রশ্নটি করবেন, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলতে? সে উত্তর দেবে, আমি তো কিছুই জানি না, মানুষ যা বলতো আমিও তাই বলতাম। তার এই উত্তরগুলো শোনার পর আসমান থেকে এক গায়েবী আওয়াজ আসবে, সে মিথ্যা বলেছে, তার জন্য জাহান্নামের একটি বিছানা বিছিয়ে দাও, তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জাহান্নামের একটি দরজা খুলে দাও।
Spread for him a bed from hell, clothe him with garments from hell, and open for him a gate to hell.
সাথে সাথেই জাহান্নামের
বাবা,
You have been warned.
ভয়ঙ্কর গরম এবং দুর্গন্ধময় বাতাস তার কবরে আসতে শুরু করবে।
Now face the consequences.
এরপর শুরু হবে কবরের আসল আজাব। তার কবরকে এমন জোরে দুপাশ থেকে চাপ দেওয়া হবে যে তার বুকের এক পাশের হাড় অন্য পাশের হাড়ের ভেতর ঢুকে যাবে।
The soil on one side of this grave will move to the other side, and the soil on the other side will move to the other side.
এরপর তার কাছে একজন কুৎসিত এবং ভয়ঙ্কর চেহারার ব্যক্তি আসবে, যার শরীর থেকে পচা লাশের মতো দুর্গন্ধ বের হতে থাকবে। মৃত ব্যক্তি তাকে জিজ্ঞাসা করবে, তুই কে? তোর চেহারা এত ভয়ঙ্কর কেন? সেই কুৎসিত ব্যক্তি উত্তর দেবে, আমি তোর বদ আমল, তোর খারাপ কাজ। এই কথা বলার পরেই সেই পাপী বান্দার উপর আজাব দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে একজন বিশেষ ফেরেশতা নিয়োগ করা হবে।
ও,
হাদিসে এসছে, এই ফেরেশতা হবেন অন্ধ, বধির এবং বোবা। তিনি অন্ধ হবেন যাতে পাপীর কষ্ট দেখে তার মায়া না হয়, তিনি বধির হবেন যাতে পাপীর চিৎকার তিনি শুনতে না পান, আর তিনি বোবা হবেন যাতে পাপীর সাথে কোনো কথা বলে তার শাস্তি কমাতে না পারেন। তার হাতে থাকবে লোহার এক বিশাল হাতুড়ি। সেটি এত ভারী হবে যে সেই হাতুড়ি দিয়ে যদি কোনো পাহাড়ের ওপর আঘাত করা হতো, তবে সেই পাহাড়ও ধুলোয় মিশে যেত। সেই ফেরেশতা কোনো কথা না বলে সেই পাপী বান্দাকে ওই হাতুড়ি দিয়ে এমন জোরে আঘাত করতে থাকবেন যে তার চিৎকারে মানুষ ও জিন ছাড়া পৃথিবীর সকল সৃষ্টি, পশু, পাখি, গাছপালা সবাই তা শুনতে পাবে এবং ভয়ে কেঁপে উঠবে। প্রতিবার আঘাতের পর সে মাটির সাথে মিশে যাবে আর তাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে শুধুমাত্র শাস্তি দেওয়ার জন্য। শুধু তাই নয়, তার কবরের ভেতর 99টি বিশাল বিশাল সাপ ছেড়ে দেওয়া হবে। সেই সাপগুলো এতটাই বিষাক্ত হবে যে তাদের একটি সাপও যদি পৃথিবীতে একবার নিঃশ্বাস ফেলত, তবে পৃথিবীর কোনো সবুজ ঘাসও আর জন্ম লত না।
সেই সাপগুলো কেয়ামত পর্যন্ত তাকে অবিরাম ধ্বংসন করতে থাকবে এবং তার শরীরকে ছিঁড়ে খুঁড়ে খেতে থাকবে।
বাবা,
আর এভাবেই কেয়ামত পর্যন্ত তার কবরটি হয়ে যাবে জাহান্নামের অসংখ্য গর্তগুলোর মধ্যে একটি ভয়ঙ্কর গর্ত। এভাবেই মৃত্যুর পর কবরের জগতে মানুষ তাদের দুনিয়ার জীবনের প্রথম ফলাফল পেতে শুরু করবে। কারোর জন্য কবর হবে জান্নাতের বাগান, আর কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। কিন্তু কবরের এই শাস্তি বা শান্তি শেষ নয়। এরপর আসবে সেই মহাদিবস কেয়ামত, এবং তারপর হাসরের মাঠ, মিজান ও পুলসিরাতের পরীক্ষা। যদি কবরের এই জীবনের কাহিনী আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে এবং আপনাকে আখিরাতের জন্য প্রস্তুত হতে সাহায্য করে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও সতর্ক করুন।
একদম একদম।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের এমন আরও গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে আমাদের সাথেই থাকুন।
তো গাইজ দেখলাম ভিডিওটা জাস্ট টাইম তো অবাক, মানে ভালো আমল করলে কতটা ভালো এবং খারাপ আমল করলে কতটা দুঃখ, সেটা ভিডিওটি না দেখলে বুঝতেই পারতাম না যে লাইফে প্রচুর ভালো কাজ করতে হয়, বাজে কাজ করাই যাবে না। তো গাইজ একটা কথাই বলবো, ভিডিওটি এআই জেনারেটরের মাধ্যমে ভিডিওটি দেখিয়েছে, কিন্তু যতটা এত সুন্দরভাবে পারফেক্টলি দেখালো, সত্যি কথা এর থেকেও হয়তো ভয়ানক মানে কবরের রাত যে ভালো কাজ করেছে সে অবশ্যই ভালো, আর যে খারাপ কাজ করেছে তার সাথে কতটা বাজে হতে পারে, আর যে ভালো কাজ করেছে তার সাথে কতটা ভালো হতে পারে সেটাই আমি দেখছি। মানে এআই দিয়ে আমরা যে এটাই ভয় পাচ্ছি, আর যদি অরিজিনালি আমরা ফিল করতে পারি তা তো ভাবলে গায়ে কাটা দিয়ে উঠছে। তো গাইজ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশন চাই সেটাও কমেন্টে কমেন্ট করে জানিয়ে দিও, এবং কী ধরনের ভিডিও সেটা তো বললাম, তাই না? তো চলো guys, bye bye, take care.